এইবারের ঈদে আমার ছোট ছোট কিউট ননদদের আমি কি কি gift করেছি, সেই সঙ্গে chadrat-এর ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি ফাইনালি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জেনে থাকবেন যে আমার তিনটা কিউট ননদ আছে, চাচা শ্বশুরের মেয়ে এবং মামা শ্বশুরের মেয়ে। তো চাচা শ্বশুরের হচ্ছে দুইটা মেয়ে আর মামা শ্বশুরের হচ্ছে একটা মেয়ে। তো ওদের জন্য হচ্ছে আমি প্রতি ঈদই কোনো না কোনো কিছুই টুকিটাকি কেনাকাটা করি, আমার ভালো লাগে ওদের এগুলো gift দিতে। তো আমরা যখন ছোটোবেলায় গিফটগুলো পেতাম অনেক বেশি খুশি হয়ে যেতাম। তো আমিও চেষ্টা করি ওদেরকে খুশি করতে। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিই ওদের জন্য এবার ঈদে কী কী কেনাকাটা করেছি। তো আমার মামা শ্বশুরের মেয়ের জন্য একটা মেকআপ বক্স নিয়েছি, আর আমার চাচা শ্বশুরের যেহেতু দুইটা মেয়ে, তো ওদের দুই বোনের জন্য আরেকটা মেকআপ বক্স নেওয়া হয়েছে। তার মেকআপ বক্সগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, এখানে শ্যাডো ছিল, তারপরে ফেস পাউডার ছিল, লিপস্টিক ছিল, সব কিছুই ছিল টুকিটাকি একটা বক্সের মধ্যে। তারপরে যে জিনিসটা না হলে ঈদটা কমপ্লিট হবে না সেটা হচ্ছে মেহেদিগুলা। তো ছোটো মানুষ মেহেদিগুলা পেলে কিন্তু অনেক বেশি খুশি হয়। তো আমি ওদের প্রতি ঈদেই হচ্ছে একটা একটা করে মেহেদি দিয়ে দিই, যেহেতু তিনজন এই জন্য তিনটা মেহেদি নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু চুড়িও নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের মেয়ের জন্য একটা, আর মামা শ্বশুরের মেয়ের জন্য একটা। আরেকটাও সেম খুঁজতেছিলাম কিন্তু ওর সাইজে হচ্ছিল না, এই জন্য হচ্ছে একদম পিসিটার জন্য এই জিনিসগুলো নিয়েছি, এই চুড়িগুলো নিয়েছি আর কি। তো এইগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলোর দামটাও বেশি নিয়েছে, এগুলো স্টোনের ছিল। তো ওদের জন্য আবার এগুলো খুঁজতেছিলাম কিন্তু তখন আবার এগুলো সাইজ মিলতেছিল না, মানে যাই হোক তারপরে হচ্ছে মিলাই ঝিলাই নিয়ে আসছি। তো এই জিনিসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটা ভিডিওতে বলেছিলাম, ওই যে ফ্রিজ কিনতে গিয়েছিলাম, ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটা করেছি। তো ওখানে তো কিছু জিনিস দেখিয়ে দিয়েছি আর বলেও দিয়েছি যে কী কী কেনাকাটা করেছি। আর আমি কিন্তু ওই দিন একটা বিছানার চাদরও নিয়ে আসছিলাম বাড়ির জন্য। তো এই যে হচ্ছে বিছানার চাদরটা, তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আকাশি কালারের উপরে সাদা এবং হচ্ছে হলুদের রঙের হচ্ছে প্রিন্ট ছিল, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই চাদরটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই তো দেখিয়ে দিলাম বাড়ির জন্য এবং চাচা শ্বশুরের মেয়ে, মামা শ্বশুরের মেয়ের জন্য কী কী কেনাকাটা করেছি সব কিছুই দেখিয়ে দিলাম। এই তো তারপরে হচ্ছে বিকালের দিকে একটু আম খেয়ে নিচ্ছিলাম। আর এই প্রথম হচ্ছে এই বছরের রূপালি আম খেলাম, অনেক মিষ্টি ছিল, অনেক মজার ছিল আমগুলো। তো আম রূপালি আমার বরাবরই অনেক বেশি পছন্দ, আমি এটা অনেক বেশি পছন্দ করে থাকি। এই তো তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে আমরা সবাই মিলে একটু বের হলাম, আমার খালা শাশুড়ি, শাশুড়ি, আমার ননদ, আমি সবাই মিলে হচ্ছে আমরা এখন একটু ঘোরাঘুরি করতেছি অটো নিয়ে। আর গ্রামের বাড়িতে আসলে প্রতি ঈদেই আসি, যখনই আসি না কেন গ্রামের বাড়িতে এরকম করে আমাদের অটোতে ঘুরতে অনেক বেশি মজা লাগে, আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করি।
অটোতে ঘুরতে অনেক বেশি মজা লাগে, কারণ অনেক বেশি বাতাস লাগে। এই তো তারপরে চলে আসলাম একটু হালিম খেতে। দেন হচ্ছে আমরা এখানে সবাই মিলে হালিম খাচ্ছিলাম। আমরা সবাই মিলে প্রত্যেক দিন অনেক বেশি এনজয় করি। এখনও কিন্তু রেগুলার ঘোরাঘুরি হচ্ছে অটোতে, তো সবগুলোর ভিডিও ক্লিপস নিতে পারি না। তার কারণ হচ্ছে ঘোরাঘুরি করতে গেলে, ফ্যামিলিকে টাইম দিতে গেলে ওরকম ভিডিও করা হয় না। তারপরেও এর ফাঁকে যতটুকু পেরেছি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি, ওগুলো আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের চাঁদ রাতের ভিডিও ছিল। দেন হচ্ছে আমরা কোকাকোলা খেয়ে নিলাম, আর আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম। আর এদিকে দেখেন আমার শাশুড়ি মা পান খাচ্ছিল, তো ওনার পানটাও একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, সবাই মিলে এখানে পান টান খেলো, দেন অনেক খাওয়া দাওয়া হলো। এখন আবারও একটু আমরা ঘোরাঘুরি করতেছিলাম অটোতে করে। আসলে আমাদের গ্রামের ভিতর দিয়েই হচ্ছে আমরা ঘোরাঘুরি করতেছিলাম। অনেক বেশি বাতাস ছিল রাস্তায়, আর এরকম বাতাস খেতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, এরপরে ঘোরাঘুরি শেষ করে আমরা হচ্ছে রাত 11টার দিকে বাড়িতে আসি। আর বাড়িতে আসার পরে এই যে মেহেদি, যেহেতু গতকাল হচ্ছে ঈদ ছিল, এজন্য আগের রাতে চাঁদ রাতে হচ্ছে মেহেদি না লাগালে কি হয়, দেন হচ্ছে হাতে মেহেদি দিয়ে দিলাম। আমার যা হচ্ছে আমাকে মেহেদিটা লাগিয়ে দিয়েছে। আর মেহেদি লাগাবো, সবাই মিলে আড্ডা করব, একটু চা হবে না তা তো হতে পারে না, তাই না? এই তো সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, মেহেদি লাগাচ্ছিলাম, দেন হচ্ছে একটু চাও খেয়ে নিলাম সবাই মিলে। আর এই চাটা কিন্তু আমার ননদ বানিয়েছে, চাটা অনেক বেশি মজার ছিল। ওর হাতের চা বরাবরই অনেক বেশি মজা হয়, এর আগেও আমি খেয়েছি, আমি জানি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.